Hi traders, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আর আমার স্ট্র্যাটেজি ফলো করে ট্রেড প্ল্যান করে আপনারা ভালোই প্রফিট করছেন। আজ আপনাদের নিফটি, ব্যাংক নিফটি আর সেন্সেক্স এনালাইসিস করে দেখাবো। দেখে নিন আগামীকাল মার্কেট কীরকম যেতে পারে। আপনারা নিফটি ফিফটি চার্ট খুলে নেবেন। চার্ট খুলে আপনারা পাঁচ মিনিট ক্যান্ডেলস্টিক করে নেবেন চার্টটাকে। চার্টটাকে করে নেওয়ার পর এই যে মার্কেট কি করেছে ভালো করে ভেবেন, মার্কেট যে এই লোয়ার লো ফরমেশন করে যে মার্কেট নিচে আসছে, ঠিক আছে, এইভাবে নিচে আসছে। এইবার আপনাদের দেখার আছে এখানে যে আজকে কীরকম, দেখুন আজকে একুশ তারিখ, একুশ তারিখে মার্কেট কী ছিল আমি আপনাদের আগের দিন বলেছিলাম যে মার্কেটকে মার্কেটের কাছে একটা দেখবেন এই এই যে একটা এখানে লো আর এইখানে আ মানে পুল ব্যাক করেছিল মার্কেট, কি আছে দেখুন এইখানে বটম টু টপ আপনারা রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে ড্রয়িং করবেন। ড্রয়িং করার পর আপনারা দেখবেন red green just common point নিয়ে ড্রয়িং করবেন, দেখবেন মার্কেট কী করেছিল, এইটা একটা মার্কেট স্ট্রাকচার পূরণ করেছিল। তারপরে মার্কেট কী করছে, এই স্ট্রাকচারটা ব্রেক দিয়েছে। তার মানে আপনাদের এখানে দেখতে হবে যে এই থ্রি পয়েন্ট সিক্স ওয়ান থেকে আপনারা টু পয়েন্ট সিক্স ওয়ান পর্যন্ত আবার একটা লাইন ড্র করে দেবেন, ঠিক আছে। ড্র করার পর আপনারা জাস্ট দেখবেন, দেখার পর দেখবেন এই যে একটা এই এই জোনটা টু পয়েন্ট সিক্স ওয়ান জোনটা, এই জোনটা আপনারা কী করবেন, এখানে একটা আন্ডারলাইন করে দেবেন। তারপরে দেখবেন যে মার্কেট কী করেছে, টু পয়েন্ট সিক্স ওয়ান পর্যন্ত মার্কেট এসেছিলো, আসার পর মার্কেট এখান থেকে রিভার্স করেছে। এইবার রিভার্স করেছে, ঠিক আছে। এবার রিভার্স করে কোথা পর্যন্ত যাবে, তাহলে আপনারা তো এটাও ড্রয়িং করতে পারেন যে আপনারা কি করবেন, এখানে টপ টু এখানে বটম, যে গ্রিন টু গ্রিন ড্রয়িং করবেন। ড্রয়িং করার পর আপনারা দেখবেন যে পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান জোন কোথায় আছে, রেসিস্ট্যান্স জোন। দেখুন এইটা মার্কেটের কাছে কী ছিল, পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান মার্কেটের কাছে কী ছিল, এটা রেসিস্ট্যান্স জোন। মার্কেট কী করেছে দেখুন, মার্কেট আজকে কী করেছে, এইখান থেকে এইখান থেকে হায়ার হাই ফরমেশন করে হায়ার হাই ফরমেশন করে এই রেসিস্ট্যান্টে গেছে। এই রেসিস্ট্যান্ট জোনটা থেকে যখনই যাবে, আজকে মার্কেট সেল সেলিং এ ছিল, তাহলে আপনারা এখানেও একটা ট্রেড প্ল্যান অবশ্যই করতে পারতেন যে এখানে একটা শর্ট ট্রেড প্ল্যান করলেন, এখানটা জাস্ট এই যে এটা রেসিস্ট্যান্ট জোনের উপর এসএল রাখতেন আর এখানে ওয়ান is to two আপনারা অবশ্যই ট্রেড প্ল্যান করতেন। দেখুন মার্কেট কী করেছে, এখানে ওয়ান is to two দিয়েছে না, কারণ এখানে আপনাকে বুঝতে হবে, ঠিক আছে। মার্কেটে মার্কেটে আসার দরকার ছিল কোথা, এইখানে সাপোর্ট জোন পর্যন্ত, ঠিক আছে। আমরা এখানে গ্রিন টু গ্রিন ড্রয়িং করব, তাহলে মার্কেট কি করেছে, এই যে সাপোর্ট জোনটা মার্কেট কি এসেছে, মার্কেট কি কিন্তু এখনো আসেনি এই সাপোর্ট জোনটা, এটা মার্কেটের কাছে সাপোর্ট জোন আছে। তাহলে আপনাকে বুঝতে হবে যে এই মার্কেট এই যে রেসিস্ট্যান্ট জোন থেকে এই সাপোর্ট জোনে এখন পর্যন্ত আসেনি। যারা ট্রেড প্ল্যান করেছিলেন ওয়ান is to two, তারা এখন পর্যন্ত যদি ওভারনাইট নিয়ে যান তাহলে মার্কেট কি করবে, আপনাদের করে এখানে আবার অ্যানালাইসিসটা করে দেখাচ্ছি, ভালো করে বুঝবেন কি পজিশন। তাহলে এগুলো ডিলিট করি একবার।
এইবার দেখুন মার্কেট কি করেছে, যারা এইখানে এইখানে ট্রেড প্ল্যান করেছিল, ঠিক আছে, শর্ট ট্রেড প্ল্যান, তাদের কি আছে, ট্রেডটা এখনও কমপ্লিট করেনি। তার মানে মার্কেট কি হবে ভালো করে বুঝেছে, মার্কেট এইখানে হাই ছিল, হাই থেকে লোয়ার লোয়ার লো ফরমেশন করে মার্কেট কি করবে, আগের দিন এই সাপোর্ট জোনে আসবে, ঠিক আছে। এক আগামীকাল দেখুন যদি গ্যাপ ডাউন করে তাহলে মার্কেট কি হবে, এই যে সবাই এসে এই এই এইখানে যারা বাইং করেছে তারা সবাই এসএলগুলো নিচে আছে, তাহলে মার্কেট কি করবে, এই এসএলগুলো হিট করবে। হিট করার পর মার্কেট এই এইখান থেকে সাপোর্ট জোন থেকে একটা বাউন্স ব্যাক দেওয়ার এইভাবে সম্ভাবনা রয়েছে, ঠিক আছে, এইভাবে সম্ভাবনা সম্ভাবনা রয়েছে, এইভাবে হায়ার হাই ফরমেশন করে মার্কেট উপরে চলে যাবে, ঠিক আছে, যদি গ্যাপ ডাউন হয়। আবার ধরুন যদি মার্কেটের কাছে গ্যাপ আপে ওপেনিং হয়, ঠিক আছে, মার্কেট এন্ড ক্লোজিং আছে, যদি গ্যাপ আপে ওপেনিং হয় তাহলে মার্কেট কি হবে, কি করবে, প্রথম যখন মার্কেট কি হবে রেজিস্ট্যান্ট ফেস করে, প্রথম রেজিস্ট্যান্ট মার্কেট কি করবে, পুল নিচে আসবে। আপনারা দেখবেন নিচে যদি আসে তাহলে এইখানে বটম আর যেখানে টপ তৈরি করবে তাহলে সেইখানে পর্যন্ত আপনারা কি করবেন, একটা Fibonacci ড্র করবেন। ড্র করার পর দেখবেন এই যে এই পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান জোনটা, এই জোনটা আপনারা এ করবেন, লক্ষ্য রাখবেন। তারপর দেখবেন এইখান থেকে মার্কেট একটা বাউন্স ব্যাক করে তবে এই রেসিস্ট্যান্ট জোনটাকে ব্রেক করার চেষ্টা করবে, বড় রেসিস্ট্যান্ট জোন। এই জোনটা একবার ব্রেক যদি করে ফেলে তাহলে মার্কেট কি হায়ার হাই ফরমেশন করে মার্কেট উপর দিকে চলে যাবে। তবে আজকে একটা সেন্টিমেন্ট দেখা গিয়েছিল যে যতই মার্কেট ডিপ লাগাচ্ছে একটা বাইং প্রেসার আসছে, যত ডিপ লাগাচ্ছে একটা বাইং প্রেসার আসছে। তার মানে আপনাদের এখানে একটা সংকেত দিচ্ছে যে মার্কেট ভালো রকম কারেকশন হয়ে গেছে। যখন একটু ডিপ লাগাচ্ছে বড় বড় ইনভেস্টররা ইচ্ছুক হচ্ছে একটা স্টককে অ্যাকুমুলেশন করা, তখন মার্কেট কি করছে, ইন্ডেক্স বাউন্স ব্যাক করে উপরে যাচ্ছে। তার মানে এইখানে আপনাদের ভাবতে হবে আপনাদের যে নিফটি এই সাপোর্ট জোনটা, আপনাদের সাপোর্ট জোন আমি বলে দিচ্ছি এটা, ঠিক আছে। দেখুন এই সাপোর্ট জোনটা আপনারা কি করবেন, কমসে কম পঁচিশ হাজার ছাপান্ন, পঁচিশ পঁচিশ হাজার ছাপান্ন থেকে এই জন্য রেডি করে দিই, আর এইটা হবে পঁচিশ হাজার একশো পাঁচ। এই জোনের মধ্যে যদি মার্কেট আসে তাহলে জাস্ট ওয়াচ করে দেখবেন যে মার্কেট কীরকম বিহেভিয়ার করছে। যদি আপসাইড একটা আপনাদের অপরচুনিটি দেখতে পান তাহলে আপনারা ট্রেড প্ল্যান করার চেষ্টা করবেন। যদি এই সাপোর্ট জোনটা, ধরুন এই সাপোর্ট জোনটা মার্কেট কী করলো, ব্রেক করে দিল, ঠিক আছে, তাহলে আপনাদের এখানে কোনো ট্রেড প্ল্যান করবেন না। তখন এই এই সাপোর্ট জোনটা আপনারা আসতে দিন, এটা মেন সাপোর্ট জোন, এই সাপোর্ট জোনটা আসতে দিন। তারপরে এখানে মার্কেট কীরকম রিয়্যাক্ট করছে, যদি এইভাবে ডবল বটম আবার একটা এখান থেকে এসে পুল ব্যাক নিয়ে মার্কেট এখানে একটা ডবল বটম ক্রিয়েট করে, তাহলে আপনারা আবার একটা এই ডবল বটমে একটা ট্রেড প্ল্যান করতে পারেন, ঠিক আছে। এইভাবে মার্কেট আবার হায়ার হাই ফরমেশন করে উপরে যাবে। কি বলুন বুঝতে পেরেছেন? আপনারা কালকে যদি মার্কেট প্যানিক হয়ে যদি নিচে চলে আসে কোনো কারণে, তাহলে সাপোর্ট জোন ব্রেক করে, তাহলে আপনাদের কোনো ট্রেড প্ল্যান করার দরকার নেই। যদি সাপোর্ট জোন থেকে বাউন্স ব্যাক করার একটা সম্ভাবনা দেখা যায়, তাহলে আপনারা আপসাইডে একটা ট্রেড প্ল্যান করবেন নিফটিতে। এইবার Bank nifty দেখুন, ভালো করে বুঝবেন Bank nifty কীরকম হয়েছে। Bank nifty কী হয়েছে, লোয়ার লো ফরমেশন করে মার্কেট কী করেছে, একটা লোয়ার লো ফরমেশন করে মার্কেট নিচে আসছে, নিচে এসে পুল ব্যাক দিয়েছে, আজকে এ করেছে, ঠিক আছে। তাহলে আপনাদের লক্ষ্য রাখা দরকার যে আজকে মার্কেটে কীরকম ছিল। মার্কেটে আমি আজকে বলে দিচ্ছি, দেখুন মার্কেটে ছিল এই যে এইটা, ঠিক আছে। দেখুন আমাদের মার্কেটের কাছে ছিল এইটা একটা টপ, আর এইটা আমাদের মার্কেটের কাছে ছিল বটম। তাহলে আমরা এখান থেকে যদি Fibonacci ড্রয়িং করি, এখানে রেড গ্রিন কমন পয়েন্ট নেবো আর এখানে রেড গ্রিন কমন পয়েন্ট নেবো। তাহলে আমরা Fibonacci যদি ড্রয়িং করি, তাহলে এখানে দেখবেন আপনাদের এই যে পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান জোন, দেখুন পয়েন্ট সিক্স ওয়ান জোন আর পয়েন্ট ফাইভ জোন, এই জোনটাকে আপনারা কি করবেন, রেসিস্ট্যান্স হিসেবে ড্রয়িং করে রাখবেন। কি বলুন বুঝতে পারছেন? এটা মার্কেট রেসিস্ট্যান্ট জোন আসছে। এবার এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে একটা শর্ট ট্রেড প্ল্যান করতে পারতেন। দেখুন এখানে একটা জাস্ট এই ক্যান্ডেলস্টিকটা নিচে যখন এই ব্রেক দিচ্ছে, তাহলে এখানে শর্ট ট্রেড প্ল্যান করলেন আর জাস্ট এর নিচে উপরে এসএলটা রাখলেন। আপনাদের কোথায় নেওয়ার আছে, এইখানে আপনাদের সাপোর্ট জোন কোথায়, সাপোর্ট জোন পর্যন্ত আপনাদের টার্গেট থাকবে। এখান থেকে আপনারা বাইং করলেন আর রেড গ্রিন কমন পয়েন্ট নিলেন, নিয়ে আপনারা এইটা একটা আপনাদের কাছে কি আছে সাপোর্ট জোন, পয়েন্ট ফাইভ বা পয়েন্ট সিক্স ওয়ান একটা মার্কেট কাছে সাপোর্ট জোন। তাহলে এই সাপোর্ট জোন পর্যন্ত আপনাদের ট্রেড প্ল্যান ছিল। দেখুন আপনারা এখানে করবেন এই সাপোর্ট জোন পর্যন্ত ট্রেড প্ল্যান। দেখুন এই এইখানে আপনাদের ওয়ান is to two অবশ্যই আপনারা নিতে হবে, কিন্তু কাছাকাছি ওয়ান is to two এর কাছে মার্কেট একটা কমপ্লিট করা করে দিয়েছে। দেখুন এবার আপনারা যদি ট্রেডটাকে ইয়ে করে রাখেন, মানে হোল্ডিংয়ে রাখেন, তাহলে আপনাদের দেখুন ভালো করে বুঝবেন এইখানে মার্কেট কি আছে, ক্লোজিং দিয়েছে, ঠিক আছে, কিন্তু সম্পূর্ণ ওয়ান is to two দেয় না, কিন্তু এখানে মার্কেট কি আছে, ক্লোজিং আছে। তাহলে মার্কেটের কাছে কি আছে, সাপোর্ট জোন কোথায় আছে, মার্কেটের কাছে যেটা সাপোর্ট জোন আছে, মার্কেট ভালো করে বুঝবেন এইটা মার্কেটের কাছে সাপোর্ট জোন, আর মার্কেটের কাছে এই সাপোর্ট জোনটা মার্কেটের কাছে গুরুত্ব নেই। কারণ নেই কেন, দেখুন এই মার্কেট যদি এইখান থেকে এসছে, মার্কেট আসার পর একটা বাউন্স ব্যাক করেছে, এখানে একটা ডবল বটম ক্রিয়েট করেছে, মার্কেট কি হয়েছে নিয়ে যেতে পারেনি। আরেকবার করে মার্কেট এই সাপোর্ট জোনটায় ঘোরাফেরা করেছে। যখন এই সাপোর্ট জোনটা মার্কেট অনেকক্ষণ ধরে রয়েছে, তার মানে এখানে কি করছে, রিটেল ইনভেস্টর সব বাইং করে আছে, এসএলগুলো নিচে রেখেছে। তার মানে এইবার যদি মার্কেট সেম জায়গায় খোলে বা মার্কেট যদি গ্যাপ ডাউন খুলে যায়, ধরুন মার্কেট গ্যাপ ডাউন খুলে গেল, তাহলে মার্কেট এখানে আর চলে আসবে, সব এসএলগুলোকে হিট করে ফেললো, মার্কেট লিকুইডিটি তৈরি করলো, মার্কেট এখানে ডবল বটম ক্রিয়েট করবে, ক্রিয়েট করে মার্কেট আবার হায়ার হাই ফরমেশন করে চলে যাবে। তখন এই যে রেসিস্ট্যান্ট জোন এটা থাকবে, তখন এটা রেসিস্ট্যান্ট জোনটাও মার্কেট কি করে ব্রেক করে উপরে চলে যাবে। আর যদি মার্কেটের কাছে সেম বললাম, যেমন নিফটিও এখানে যদি রেসিস্ট্যান্টে খোলে মার্কেট পুল ব্যাক করবে। আপনারা এইখান থেকে পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান একটা দেখবেন, দেখার পর আপনারা যেখানে হাই থাকবে সেখান থেকে দেখবেন, দেখার পর এইখানে দেখবেন পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান জোনটা মার্কেট কি রিয়াক্ট করছে। যদি রিয়াক্ট করে তাহলে মার্কেট এখানে হায়ার হাই ফরমেশন করে এই রেসিস্ট্যান্স জোনটা ব্রেক করবে। আর এই রেসিস্ট্যান্স জোনটা একবার যদি ব্রেক করে ফেলে তাহলে মার্কেট কি করবে, একটা হায়ার হাই ফরমেশনে চলে যাবে। কি বললাম বুঝতে পেরেছি? মার্কেট একটা বটম ক্রিয়েট করছে, এই বটমটা কেমন করবে, মার্কেট দুরকম হতে পারে। মার্কেট লিকুইডিটি দেবে, এক হলো মার্কেট কি করবে, এই যাদের বাইং করা আছে তাদের এসএল হিট করবে, তাহলে মার্কেট নিচে আস নিচে আনতে পারে মার্কেটকে। আর না হলে মার্কেটকে গ্যাপ আপ খুলবে, যখন এই এই যে উপরে যারা ইয়ে করে আছে, শর্ট করে আছে, তাহলে এইখানে যে এসএল রেখেছে যারা, তাদের এসএলগুলো হান্টিং করবে। মার্কেট যে কোনো সাইড এসএল হান্টিং করতে পারে, করার পর মার্কেট একটা লিকুইডিটি তৈরি করবে, তারপরে মার্কেট একটা হায়ার হাই ফরমেশন করে উপরে চলে যাবে। ব্যাংক নিফটিও কি করবেন ভালো করে বুঝবেন, Bank nifty হায়ার হাই যাওয়ার চান্সটা কম আছে। ব্যাংক নিফটির কাছে এই যে রেসিস্ট্যান্স জোনটা আছে, এই এইটা মার্কেটের কাছে স্ট্রং রেসিস্ট্যান্স জোন, ঠিক আছে। পারলে মার্কেট দেখুন, Bank nifty পারলে এখানে যে এই যে ইয়ে করেছে, এখানে যে জিগজ্যাগ মোডে ইয়ে করেছে, তাহলে Bank nifty পারলে তো এখানে একটা র্যালি দিতে পারতো, কিন্তু মার্কেট এত সেলিং প্রেসারে আছে, ওই জন্য মার্কেট কি করেছে, নিচের দিকে আসার চেষ্টা করছে। আপনারা Bank nifty কি করবেন, Bank nifty আপনারা এই সাপোর্ট জোনটাকে গুরুত্ব দেবেন, ঠিক আছে, এই আর এই রেসিস্ট্যান্স জোনটাকে গুরুত্ব দেবেন। কি বলবো, রেসিস্ট্যান্স জোনের কাছে এলে মার্কেট কি করবেন, আবার মার্কেট নিচে আসবার সম্ভাবনা হয়েছে। আর নিফটি কি আছে, নিফটি কি করছে, মার্কেট একটা বাউন্স ব্যাক করার সম্ভাবনা রয়েছে। যদি নিফটি বাউন্স ব্যাক করে তাহলে আপনাদের একটাই বুঝতে হবে, Bank nifty এখনও সেলিং প্রেসারে থাকবে। Bank nifty কিছুক্ষণ জিগজ্যাগ মোডে ট্রেড করবে, আবার নিচে আসার চেষ্টা করবে। ব্যাংক Bank নিফটির মধ্যে এখনও সেলিং দেখা যাচ্ছে, যেটা নিফটির মধ্যে সেই সেলিং প্রেসারটা কম দেখা যাচ্ছে। দেখুন সেনসেক্স আপনারা কি ড্রয়িং করবেন ভালো করে বুঝবেন। এই যে এইখানে টপ, আপনারা এখানে বটম ড্রয়িং করবেন, টপ টু বটম। দেখুন এখানে টপ টু বটম ড্রয়িং করবেন, ড্রয়িং করার পর দেখুন এখানে পারফেক্টভাবে রেসিস্ট্যান্স জোনকে রেসপেক্ট দিয়েছে। যেমন নিফটি আর সেনসেক্স একই রকম বিহেভিয়ার করে। দেখুন এখানে রিয়াক্ট করেছে, আর এইখানে একটা সাপোর্ট জোন আছে যেটা রেড গ্রিন কমন পয়েন্টে আমরা ড্রয়িং করবেন। দেখুন এটা একটা মার্কেটের কাছে সাপোর্ট জোন, মার্কেট কী করছে, এই সাপোর্ট জোনের কাছে মার্কেট চলে এসেছে। দেখুন মার্কেটের কাছে সাপোর্ট জোন, তাহলে আমরা পেয়ে গেলাম সাপোর্ট জোন আর রেসিস্ট্যান্স জোন পেয়ে গেলাম, ঠিক আছে। যদি এখান থেকে একটা আপনারা যে শর্ট ট্রেড প্ল্যান করে থাকেন, যারা করেছেন, তাহলে আপনারা কি করবেন, জাস্ট এই উপরে এসএল রেখেছিলেন, তাদের কাছে one is to trade trade complete হয়নি। দেখুন আমার কাছে যদি মনে হয় যে মার্কেটের কাছে আর একটা সাপোর্ট জোন আছে, এইটা মার্কেট কীরকম করতে পারে, এই যে এদের এসএলগুলোকে মার্কেট কী করবে, হিট করাবে, হিট করে মার্কেট নিচে আসতে পারে, এইভাবে লোয়ার লো ফরমেশন করে এই সাপোর্ট জোনটাকে মার্কেট টার্গেট করতে পারে। সাপোর্ট জোনে একটা বাউন্স ব্যাক করা এইভাবে সম্ভাবনা রয়েছে, ঠিক আছে, এখান থেকে বাউন্স ব্যাক করার সম্ভাবনা রয়েছে। আর না হলে মার্কেট কি করবে, এই এই গ্যাপ আপ খুলবে, গ্যাপ আপ খুলে মার্কেট কি করবে, এই যে এইখানে যা এসএল রেখেছে, মানে যারা শর্ট করেছে মার্কেটকে, তাদের এসএলগুলো সব হিট করবে, মার্কেট একবার পুল ব্যাক করবে, পুল ব্যাক করার পর মার্কেট হায়ার হাই ফরমেশনে চলে যাবে। কি বললাম বুঝতে পেরেছেন? মার্কেটের কাছে এই যে এই সেন্সেক্সের কাছে এই সাপোর্ট জোনটা অতটা গুরুত্ব নেই, গুরুত্ব আছে এই রেসিস্ট্যান্স জোন আর এই সাপোর্ট জোন। আপনারা সাপোর্ট জোনে বাইং যদি দেখেন তাহলে এই সাপোর্ট জোনে আসতে দিন, যদি এই সাপোর্ট জোনে না আসে তার মানে এইখান থেকে একটা সেলিং প্রেসার আবার ক্রিয়েট হবে, ঠিক আছে? সেলিং জোন থেকে মার্কেট যদি এই সেলিং এই যে মার্কেটটা যদি গ্যাপ আপ খুলে মার্কেট ব্রেকআউট দেয়, ব্রেকআউট দিয়ে মার্কেট রিটেস্ট করবে, একটা হায়ার হাই ফরমেশনে চলে যাবে। সেন্সেক্সও সেন্সেক্সও একটা বাইং একটা বাইং অপরচুনিটি দেখছি, যদি সাপোর্ট জোনে আপনারা একটা বাইং অপরচুনিটি পেয়ে যান তাহলে আপনারা বাইং অবশ্যই করতে পারেন। কিন্তু ব্যাংক নিফটির পক্ষে এটা নেই, কিন্তু আপনাকে দেখতে হবে যে সেন্সেক্স একটা ভালো রকম, আর সেন্সেক্স আর নিফটি মানে এই যে ইন্ডেক্সগুলো এই এটা একটা ভালো রকম কি আছে, লোয়ার লো ফরমেশন করে একটা মার্কেট নিচে এসছে, ভালো রকম ডিপ লাগিয়েছে। ওই জন্য একটা আমি বলতে চাইছি এখানে পর্যন্ত একটা রিট্রেসমেন্ট দিক, মার্কেট এখান থেকে এসছে, এখানে এসছে, এখানে এসছে, এখান থেকে রিট্রেসমেন্ট দিক, তারপরে মার্কেট একটা যে কোনো একটা দিক নির্ণয় করবে। কি মূল্য বুঝবেন? যদি আপসাইড যায় আপসাইড যাবে, আর না হলে ডাউন সাইড যদি যায় মার্কেট ডাউন সাইডে আবার র্যালি করবে। মার্কেটের কাছে একটু পুল ব্যাক দেবে, হয়তো আগামীকাল একটা পুল ব্যাক দেওয়ার সম্ভাবনা আছে, একটুখানি র্যালি করার সম্ভাবনা আছে। দেখুন এই সময় আপনি মার্কেটকে শর্ট করে শর্ট করবেন না বাইং করবেন, এই ডিসিশনটা আপনাদের কী হবে, লাইভ মার্কেটেই সেন্টিমেন্ট বুঝে শুনে আপনাদের ডিসিশন নিতে হবে। আপনারা এখনও পর্যন্ত কিছু আমার ইউটিউবে যারা আছেন এক মাস ধরে রয়েছেন, কিন্তু আপনারা যদি Fibonacci ড্রয়িং করতে এখনও পর্যন্ত দুমনোভাব বা এখনও পর্যন্ত ড্রয়িং করতে না পারেন, তাহলে আপনাদের এক কাজ করুন, Fibonacci যে সিরিজে যান ওখানে ভিডিওগুলো অবশ্যই দেখুন, দেখে আগে ড্রয়িং করাটা শিখুন। যদি এক মাস হয়ে যাওয়ার পরও আপনি যদি এখনও Fibonacci ইউজ করতে পারেন না, তার ড্রয়িং করতে পারেন না, তার মানে এখনও আপনার নিজেরা নিজেই না এক আপনি মেহনত করেননি, আর না হলে আপনি মানে জিনিসটা বুঝতে পারছেন না, আপনাদের আপনার বুদ্ধি একটুখানি কম আছে, সোজা বাংলা ভাষায় আমি বলছি। দেখুন আপনার যেটা আপনি চাইছেন যে আমি ট্রেডিং শিখবো কিন্তু আমার দ্বারা হচ্ছে না, অ্যাকচুয়ালি আপনি এক কাজ করুন, এই এই যে ট্রেডিং যে ইয়েটা সাবজেক্টটা থেকে আপনি দূরত্ব বজায় রাখুন। কারণ এই যে স্টক মার্কেটের উপর এই ট্রেডিং জিনিসটা, এই এইগুলো কারা আছে, যার মাথায় ভালো রকম বুদ্ধি আছে, মস্তিষ্ক আছে, আর ভালো রকম নলেজেবল আছে। কারণ এইসব ডিসিশনগুলো ইন্টারডেতে না আপনি প্রচুর ফাস্ট আপনাকে ডিসিশন নিতে হবে, নিজেকে নিজে ডিসিশন নিতে হবে যে এই এই যে মার্কেটে কি করব, কোন দিকে বাইং সাইডে ট্রেড প্ল্যান করবো না শর্ট শর্ট সাইডে ট্রেড প্ল্যান করব, এগুলো আপনাকেই জানতে হবে না। আর যার একটু ডিসিশন নিয়ে মানে কুইক ডিসিশন নেওয়ার ক্ষমতা কম আছে, তারা এক কাজ করুন, সুইং ট্রেডিংয়ে চলে যান, ওখানেও ভালো পয়সা প্রফিট করা যায়, ওখানেও ভালো। আমি নিজে করি সুইং ট্রেডিং, কি বলুন বুঝতে পেরেছেন? মানে ওই সব ট্রেডে মানে একটু টাইম, বড় টাইম ফ্রেমে, ডেলি টাইম ফ্রেমে কাজ করুন, আপনি অবশ্যই পয়সা তৈরি করতে পারবেন। আমি আজ পর্যন্ত বুঝতে পারি না, যা যা মার্কেট সম্বন্ধে নলেজ নেই, কিচ্ছু নেই, তারা ইন্টারডে ট্রেডিং করতে আসছে। ইন্টারডে ট্রেডিং কাদের জন্য? যারা চার পাঁচ বছর মার্কেটে ধাক্কা খেয়ে খেয়ে শিখেছে, মার্কেটের সম্বন্ধে সব কিছু জানে, তারাই ইন্টারডে ট্রেডিং করে। আর যারা কিচ্ছু জানে না, তারা ইন্টারডে ট্রেডিংয়ে হাতই দেওয়া যায় না। আগে ডেলি ক্যান্ডেলস্টিকে মাস্টার হয়ে যান, তারপরে শর্ট টাইম ফ্রেমে আসবেন। শর্ট টাইম ফ্রেমে যত ট্রেড করবেন তখন ভলেটাইল থাকবে, আপনার আপনাকে কুইক ডিসিশন নিতে হবে, তবেই কিছু প্রফিট করতে পারবেন। শর্ট যত শর্ট টাইম ফ্রেমে যাবেন তত আপনি এই না শিখে যদি ট্রেড করতে যান, পয়সা আপনি সব নষ্ট করে ফেলবেন। চলুন আজকের দিনের মতো এই পর্যন্তই। আবার এক নতুন ভিডিওতে, আবার নতুন এক এডুকেশনে আবার দেখা হচ্ছে। আজকের দিনের মতো বাই বাই।